Hello everyone, good evening. আশা করছি সকলেই ভালো আছেন। আবারও চলে এলাম একটা ব্লগ ভিডিও নিয়ে। আমার আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আজ হলো রবিবার, এখন বাজে 4:30 মতো বাজে বিকেল। এখন থেকে আমার ব্লগটা শুরু করলাম। এগুলো হলো আঙুর ফল, কিন্তু আমি কোনোদিনও খাইনি। দেখতে তো খুব সুন্দর লাগছে, কিন্তু প্লামের মতো লাগছে দেখতে। আরেকদিনও এনেছিল, কিন্তু আমি খাইনি। আজ খেয়েছিলাম, খেতে বেশ ভালোই ছিল, মিষ্টি মিষ্টি। আর ভিতরে বীজগুলো আছে না, এক একটা মস্ত বড় বড়, কিন্তু দেখতে প্লামের মতো লাগছে, কিন্তু সেটা প্লাম নয়, আর কালো আঙুরও নয়, এটা অন্যরকম একটা আঙুর ফল হয়। তো আমি বিকেলবেলায় আজ রান্না করতে এসেছি, কারণ রাতের বেলা তো গ্রহণ আছে, সবাই জানেন। আমি ডিম রান্না করব অমলেট করে, সেজন্য আলুগুলোকে ভেজে নিয়েছি। আর এখানেও আমি এক্সট্রা করে আলু ভাজছি, কারণ এটা একটু নিরামিষ তরকারি একটা বানাবো শাশুড়ি মার জন্য ছানা দিয়ে। সেজন্য আমি শুকনো লঙ্কা পাঁচফোড়ন দিয়ে আলুগুলোকে ভেজে নিচ্ছি। আর অমলেট করে যে তরকারিটা বানাবো সেই জন্য পেঁয়াজগুলোকে কেটে ঝুড়ি ঝুড়ি করে কেটে নুন হলুদ একটু লঙ্কার গুঁড়ো দিয়েছি, একটু গোলমরিচ দিয়েছি। এবার ডিমগুলো ভেঙে ভেঙে দিয়ে দেবো। ডিমগুলো না ডাইরেক্ট আমি পেঁয়াজের মধ্যে দেবো না, আমি আলাদা একটা বাটির মধ্যে ভেঙে তারপর দিয়ে দেবো। কারণ এরকম আরেকদিন আমার সাথে একটা ঘটনা হয়েছিল, এরকমই অমলেট করে আমি তরকারি বানাবো বলে 5টা 6টা মতো ডিম আমি ভেঙে দিয়ে দিয়েছি পেঁয়াজের উপরে, কিন্তু লাস্ট যেটা ভাঙবো সেটাই ডিমটা নষ্ট বেরিয়েছে। কীরকম খারাপ লেগেছিলো, খাওয়া যাবে না, সেটা ফেলে তো দিতেই হবে, কিছু করার নেই। সেই জন্য তারপর থেকে আমি যতদিন এরকম অমলেট করে তরকারি বানাই, আমি ডাইরেক্ট পেঁয়াজের উপরে কখনও ঢালি না। ছোটো একটা বাটির মধ্যে আলাদা করে ডিম ভেঙে তারপর এক এক করে ঢালি। এবার ডিমগুলোকে দিয়ে নিয়েছি। আর এদিকে দেখুন আমি যে ছানা দিয়ে তরকারি বানাবো বলে টমেটো সব মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি আলুটা। এবার ছানাগুলো দিয়ে দেবো। ছানা বেশি নেই, একটুখানি দুধ ছিল, তো সেই দুধটা থেকে গেছে চা বানানোর পর। তো সেই দুধের মধ্যে আমি একটু লেবু চিপে ছানা করে নিয়েছি সেটা, আর ফ্রিজে রেখেছিলাম বলে একটু শক্ত হয়ে গেছে। তো একটু একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দেবো, একটু কষিয়ে জলটা দিয়ে দেবো। আর এই ছানা তরকারিটা খেতে বেশ ভালোই লাগে। ডিমগুলোকে আবার আমি এক এক করে ভেজে নেব, কারণ দুটো তিনটে অমলেট করে তারপর পিস পিস করে কেটে নেব। আর ছড়িয়ে দিচ্ছি কারণ একটু বড় হবে অমলেটটা, কারণ আমাদের লোকজন বেশি, যে কোনো জিনিস বানালে একটু বেশি বানাতে লাগে। এখন আঁচ কমিয়ে ঢেকে রাখবো, পেঁয়াজগুলোও সেদ্ধ হবে, অমলেটটাও ভিতর দিকে কাঁচা থাকবে না। আর এই যে ছানার তরকারিটা হয়ে গেছে, একটু গরম মশলা গুঁড়ো দিয়েছি, এবার সেটা নামিয়ে নেব। এটা একটু পাতলা করে বানিয়েছি। এর মধ্যে শাশুড়ি মা এরকম পনিরের তরকারি হোক বা এরকম ছানা দিয়ে তরকারি হোক, উনি একটু কম তেল মশলা পাতলা খেতে ভালোবাসেন, সেজন্য ওনার মতন করেই বানিয়েছি এটা, কারণ উনি খাবেন একা।
হয়ে গেছে। এবার আমি বানাবো এই নিরামিষ করে আরেকটা তরকারি বানাবো, সেটা ঝিঙে পোস্ত বানাবো। দেখুন এদিকে অমলেটটা আমি ডেকে রেখেছিলাম, একদিকটা পুরো হয়ে গেছে, এখন আরেক পাশটা হবে। আর এদিকে আমি ঝিঙে কেটে নিয়েছি। আজকের ঝিঙেগুলো বেশ কচিই ছিল। ঝিঙে পোস্ত বানাবো বলে কড়াইতে পরিমাণ মতো তেল এক্সট্রা করে ভাজবো না, একসাথেই রান্না করে নেবো। সেটা আলাদা করে ভেজে রাখলে আবার দেরি হয়ে যাবে, সেজন্য আমি কড়াইতে তেল দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়নে দিয়েছি, কারণ সর্ষে পোস্ত দিয়ে বানাবো তো, সেজন্য আমি শুকনো লঙ্কা দিইনি, ফ্লেভারটা অন্যরকম হয়ে যাবে বলে। কাঁচা লঙ্কা অল্প চিড়ে চিড়ে দিয়েছি আর কালো জিরে দিয়েছি। ঝিঙেগুলোকে দিয়ে দিয়েছি, আবার নুন দিয়ে দেবো, কারণ নুনটা পরিমাণ মতো দেবো। আর পরিমাণ মতো বলতে এখন তো বেশি লাগছে, কারণ একটু মজার পরে যখন একটু মজা যাবে তো কমে যাবে, সেজন্য নুনটা আমি একদম কমিয়ে দিয়েছি। নুনের সাথে মিশিয়ে এটা এবার ডেকে রাখবো। আর এদিকে অমলেটটা হয়ে গেছে, আমি পিস পিস করে অমলেটগুলোকে কেটে নেব। একটু বেশি বেশি করে দিলে অমলেটটা হতে একটু সময় লাগে, ভিতরটা না হয় কাঁচা থেকে যাবে, সেজন্য আমি আঁচটা কমিয়ে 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 ভাজছিলাম। আঁচটা কমিয়ে দিয়ে এবার আমি মশলাগুলো করে নেব, কারণ ঝিঙে পোস্তটা বানানোর জন্য আমি নারিকেল দিয়েছি, কিছুটা পরিমাণ নারিকেল দিয়েছি, আর সর্ষে পোস্ত, কাঁচা লঙ্কা, একটু আদা দিয়ে ভালো করে পেস্ট করে নিয়েছি। আর নুন হলুদ দিয়ে আমি ঝিঙে আর আলুগুলোকে, আলু বেশি দিইনি, একটা আলু দিয়েছি। ভালো করে ভেজে, মানে যে ঝিঙে থেকে জল বেরিয়েছিলো সেই জলটা কমে যাওয়ার পর আমি এই মশলাটা দিয়ে দিয়েছি, বেটে রাখা মশলাটা। না হয় কী হবে, এই জল থাকা অবস্থায় দিয়ে দিলে মানে একটা কীরকম একটা গন্ধ করে না ঝিঙে, সেরকম গন্ধ করবে বলে ভালো করে মানে সাঁতলে নেওয়ার পর আমি এই মশলাটা দিয়েছি। মশলা দিয়ে আর একটু নাড়াচাড়া করে আমি জল দিয়ে দিয়েছি। আর এদিকে এটা হলো ডিম তরকারি। মশলাটা কষিয়ে আমি জল দিয়ে দিয়েছি, আবার ঝোলটা যখন ফুটে উঠেছে আবার এই অমলেটগুলো দিয়ে দিয়েছি। এটা হয়ে গেছে, আমি একটু গরম মশলা দিয়ে সেটা নামিয়ে নেব। আমার অমলেট করে তরকারি বানালে একটু গরম মশলা না দিলে আমার ভালো লাগে না, বুঝি কীরকম একটা আস্তে আস্তে গন্ধ করে। যতই হোক আদা রসুন আমি দেই, তাও একটু গরম মশলা পেস্ট করে আমি দিয়ে দিই। এটা হলো গ্রহণের পরের দিনের ভিডিও, তারপরে রাত্রে আর ভিডিও করা হয়নি। আর গ্রহণ রাতে এই প্রায় 1-1:30টার সময় গ্রহণটা শেষ হয়েছে, সেজন্য আর রাতে কিছু পরিষ্কার করতে পারিনি। সকালবেলা চলে এলাম, উঠোনটা শুধু ঝাড় দিয়েছি আর কাপড় কাচার পর স্নান টান করে চলে এসেছি প্রথমেই ঠাকুর ঘরে। কারণ গ্রহণের পর এমনিতেই ঠাকুর ঘর পরিষ্কার করতে হয়, আর পুজো এসে গেছে, ভাবলাম একসাথেই করে নেবো সেটা। আর একসাথেই দুটো কাজ হয়ে যাবে, গ্রহণের পরিষ্কার করাও হয়ে যাবে, আবার পুজোর পরিষ্কার করাও হয়ে যাবে। আর আমাদের ঠাকুরঘরটা একটু ছোটো হয়, সেজন্য এখানে ভিডিও করতে একটু অসুবিধা হয় আমার, সেজন্য করা হয় না।
আর 2-3 মাস হয়ে গেছে আমি ঠাকুরঘরও পরিষ্কার করি না সেরকম, শুধু নিচটা করি, উপরটা করা হয় না। তো ভালো করে করে নিয়েছি। এই যে দেওয়ালগুলো দেখছেন, আমি এগুলো সার্ফ দিয়ে মুছেছি, সেজন্য একটু ভালো লাগছে দেখতে। আর ঠাকুরও বসিয়ে দিয়েছি আসনে। এবার এই যে দেখুন, এটা হলো আমাদের ঠাকুরঘরের সম্পত্তি। এটার এই যে ব্যাগটা আছে, এটার ভিতরে এই হোলির সময় এত এত মানে আবির আনা হয়, সেই আবিরগুলো আছে। আর দেওয়ালির সময় মোমবাতি আনা হয়, সেই মোমবাতিও আছে। তো শেষ হয় না, পুরো বছরেই শেষ হয় না এগুলো। ঠাকুর ঘরের কাজ শেষ করে আমি এসেছিলাম রান্না করে, কারণ রান্নাও করে নিয়েছি এসে। সকালবেলা একটা তরকারি বানিয়েছি আর একটা ভাজা বানিয়েছি। একটা তরকারি দিয়েও আমাদের খাওয়া হয় না, মানে সকালবেলাও হয় না, দুপুরবেলাও হয় না, রাতে তো হবেই না। সেজন্য ঠাকুর ঘরে ঝাড়া মোছা করার পর আমি এসেছিলাম রান্নাঘরে। রান্না করে সবাইকে খাওয়ানো হয়ে গেছে, আমারও খাওয়া হয়ে গেছে। এবার রান্নাঘরটা পরিষ্কার করে নেব। আর সকালবেলা তো সবথেকে বড় কাজটা আমি করে নিয়েছি আজকের মতো, সেটা হলো ঠাকুরঘর পরিষ্কার করা। তো এবার সব হয়ে গেছে। আর এবার একটু বাসনগুলো আমি এখানেই ভিতরেই ধুয়ে নেব। আর যিনি আমাদের ঘরে কাজ করেন তিনি না আসলে আমরা ভিতরেই ধুয়ে নিই। আর এই যে সকাল থেকে এতগুলো কাজ করলাম, কিন্তু আমার ছেলে থাকলে না ও অসুবিধা করে। ও স্কুলে গিয়েছে বলে আমার কাজটাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। আর কথা বলতে বলতে ও আসারও সময় হয়ে যাচ্ছে, 12টার সময় ছুটি হয়ে যায় স্কুল। ঘরে আসতে আসতে 12টা 10-15 হয়ে যায়। তো কথা বলতে বলতে আমার বাসন মাজা কমপ্লিট হয়ে গেছে। এবার আর এগুলো ভালো করে মুছে নেব, কারণ যে এখানে বর্তন ধুয়েছি, সাবানের জল টল পড়েছে। আর না শুকনো দেখলে মানে ভালো লাগে না, একটু শুকনো দেখলে তখন ভালো লাগে, ভিজে ভিজে থাকলে সেটা ভালো লাগে না। তো ন্যাকড়াকে ভালো করে চিপে নিয়ে জলটা নিগড়ে তারপর মুছেছি, দেখতেও ভালো লাগে সেটা। ডাইনিংটা মোছা হয়নি, খাওয়ার পর এখন আমি ডাইনিংটাও মুছে নিচ্ছি। প্রথমে একটু সার্ফ দিয়ে মুছেছি, তারপর একটা মানে ন্যাকড়া ভিজিয়ে ভালো করে জলটা নিগড়ে নিয়ে ডাইনিংটাও মুছে নিয়েছি। রান্নাঘরের কাজটা কমপ্লিট হয়ে গেছে। তো দিদিভাই স্নান করে আসবে রান্না করতে, সেজন্য আগে আমি রান্নাঘরটা পরিষ্কার করে নিয়েছি, মুছে টুছে এসেছি, একসাথে মুছে এসেছি। এবার আমার বিছানাও তুলে নেব, কারণ সকালবেলা বিছানা তোলা হয়নি, আর প্রতিদিন আগেই বিছানাটা তুলে নিই। আজ যে স্নান করে ঠাকুর ঘরে ঢুকে পড়লাম, সেজন্য আর রুমের কাজ করা হয়নি। তো আজ একটু দেরি হয়ে গেছে, সব দিন তো আর এক সমান হয় না, তাই না? কোনো কোনো দিন একটু দেরি হয়, কোনো কোনো দিন আবার একটু তাড়াতাড়িও হয়ে যায়। কথা বলতে বলতে আমার বিছানা তোলা হয়ে গেছে। এবার সব কটা রুম ঝাড়ু করব আর এক এক করে মুছে নেব, কারণ প্রতিদিন না মুছলেও ভালো লাগে না। মানে একটা অভ্যেস, যে কোনো কাজ মানে প্রতিদিন করলে একটা অভ্যেসে পরিণত হয়। তো আমারও হয়েছে সেটা, দেরি হোক বা যেটাই হোক না কেন, মানে প্রতিদিন মুছতেই হবে রুমগুলো। তো কথা বলতে বলতে আমার মোছা টোছা কমপ্লিট হয়ে গেছে। তো আমার আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।